বিয়ে হয়েছে তারপরে এখানে থাকতেছেন কেন?
আমার হাজবেন্ড বিদেশ থাকে, যোগাযোগ নাই 1.5 বছর ধরে।
আপনি এখানে এসে আছেন কত বছর?
3 মাস চলতেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে এর জন্য।
কারণ কি কারণে ছাড়াছাড়ি হয়ে গেল?
বড় ছেলে পাগল হয়ে রয়েছে।
আমরা যদি ভিক্ষা করি তাও মানুষ কয় সারাদিন না 5-10 কেজি চাল হবে, চালের সাথে কি আর কিছু লাগে না। দালাল বলে আজ না কাল, কাল না পরশু। পরে আমি আজ 3 দিন ধরে বলছি আমি আর বিদেশে যাব না। চাকরি নিতে গেলেও তাও 8-10 হাজার টাকা ঘুষ দিতে হবে।
আপনারা একটু সাহায্য করলে আমরা ভালোভাবে থাকতে পারবো, চলতে পারবো, না ছাড়া আমরা মারা যাব।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। তো এখানে একটা পরিবার নাকি খুবই কষ্ট করতেছে। আমরা জানা মাত্র চলে আসলাম। ঢুকতে দেখতে পাচ্ছি যে একটা চারদিকে টিন টিন ছড়াই ছিটায় আছে। কি হয়েছে এটা আমরা নিজেরাও জানার চেষ্টা করব আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে একজন বসে আছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ফেরদৌসী। যোগাযোগ করার
মন খারাপ করে এখানে বসে আছেন কেন? এই অবস্থা কেন?
আমার এই অবস্থা, আমার স্বামী মারা গেছে, সে একদিন আমার ছেলে পেলে নিয়ে আমার খুবই কষ্ট, আমার অভাব, আমি খুবই কষ্টের ভিতর রয়েছে বেটা।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম রাকিব মিকার মোল্লা।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার 5টা ছেলে মেয়ে। বড় ছেলে পাগল হয়ে রয়েছে, আমি চিকিৎসা বিনি, আমি চিকিৎসা করতে পারিনি।
হুম।
আমার ছোট ছেলে লেখাপড়া শিখে, সে তো এখন মাছ মারি খায়, সে চাকরি বাকরি কিছুই পায়নি। যার মাঝে ছাওয়ালাই কেলানের পরে বাড়ি করে রয়েছে, তারও ঘর বাড়ি সেরকম হয়নি, যা ভাঙা করে ঘরের মধ্যে থাকে। আমি যে কত অসহায়ের মধ্যে পড়ে আছি, আমার দিন রাত 24 ঘন্টা। আমি একটা গরুর বাছুর আছে, ছেলে পেলের সংসার চলে না, তা আমাকে কীভাবে দেখবি বলো?
ছেলেরা আপনাকে দেখে না? এই অবস্থা কেন আপনার? এখানে এরকম হলো কেন?
আমার এখানে ভাঙচুর করে সব গাছ গাছালি কাটি টাটি গায়ে এরকম ভাঙাচুরি করে ফেলেছে।
এই বাড়িতে এখন কে কে থাকেন? কোন ঘরে থাকেন? এদিকে আসেন।
আমাদের বাড়ি হচ্ছে ওখানে ওই রুমের মধ্যে থাকি আমি।
এই ঘরে কে থাকে?
একটা দরজা মরজা জানালা মানালা কিছুই নাই,
দেখি এদিকে আসেন তো, কে আছেন? আপনার নাম কি?
আমার নাম রূপর্ণা,
আপনি কে হন? আমি যার সাথে এখন কথা বললাম কে হয় আপনার?
এটা হচ্ছে আমার আম্মু।
ও, বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
কই সে বাচ্চা কই দেখি?
আরিয়ান এখানে আসো।
বিয়ে হয়েছে তারপরে এখানে থাকতেছেন কেন?
হ্যাঁ, এখানে মানে আমার হাজবেন্ড বিদেশ থাকে, তো ওর সাথে যোগাযোগ নাই 1.5 বছর ধরে। মানে আমাদের খাবার টাবার কোনো কিছু দেয় না।
কথা মতো কিছুই বলে না, কথাও বলে না, কোনো খরচও দেয় না।
হুম।
আমি মেয়ে নিলে আমি খুবই কষ্টের ভিতর রয়েছি।
আব্বু ছিল যখন, আব্বু বাইসে ছিল তখন কোনো সমস্যা ছিল না। আব্বু মারা যাওয়ার পরে সব এই যেরকম। তো সিলেট, হ্যাঁ দুবাই থাকে।
আপনার স্বামীর বাড়ি কোথায়? সিলেট বাড়ি স্বামী। স্বামী কোন দেশে থাকে? দুবাই গেছে কত বছর হলো?
এই 1.5 বছর হচ্ছে।
কথা বলো না কত বছর?
এই 1.5 বছরই কথা বলে না।
কারণ কি?
তা যায় না, ওর ফ্যামিলি এই কি গরিব, তো চেহারা ভালো না, দিনের আলোতে খুঁজে পাওয়া যায় না।
আমাদের কিছু দিতে পারি নাই বলে তাই এই কারণে।
ঘরের জিনিসপাতি এটা সেটা চায়। তো আব্বুরে বলছিলাম, আব্বু বলে যে সমস্যা নাই, আস্তে আস্তে সব কিছু দিব। তো আব্বু সাইকেল মেকানিকের কাজ করতো, যাই হোক আস্তে আস্তে দিতে, একবারে তো দেওয়া সম্ভব না। আমার আব্বু যখন ছিল তখন আমার কোনো চিন্তা ছিল না, আমার বোনের বা আমার এখন আব্বু মারা যাওয়ার পর আমি লোকের বাড়ি ঢাকা যাই 6 মাস কাজ করে খাইছি। তো এখন যদি না খেয়ে থাকি, আমার 3টা ভাই আছে, 3টা ভাই একটা ভাই আমাদের 1 কেজি বা 1 পোয়া লবণও দেয় না। তো উঠতে বসতে যখন তখন গায়ে হাত তুলতে আসে। এই যে বাড়ি ঘরে এরকম অবস্থা, আব্বু যদি থাকতো কখনো এরকম হতো না। যদি বা হয়তো মানুষের যে বাড়ির মধ্যে থেকে গাছ কেটে নিয়ে গেছে, এই যে বেড়া টেরা ভাঙা টিন ছিল, এটা দিয়ে আব্বু ঠিকই ব্যবস্থা করতো, সাইডারে দিত। আমার ভাইটা কিন্তু পুরুষ মানুষ, আমরা তো আর পুরুষ মানুষ না যে এই দুইটা বাঁশ কেটে বেড়া টেরা দিলাম, এটা এটা সেটা ঠিক করলাম, যার যার মধ্যে সে সে থাকে, খাই দেয়। এই যে কলটা নষ্ট হয়ে যাচ্ছে, লোকের বাড়ি যাই গোসল দিই, লোকের বাড়ি থেকে পানি আনি, এই পানি তুলতে তুলতে পানি নেমে যায়, তাও ভাইরা ঠিক করে না। আর উল্টে মারতে আসে, আম্মুরে মারতে আসে, আমার যখন তখন গালাগালি পারে।
আপনি এখন আপনার এই যে বাচ্চা সহকারে এখন আপনার মায়ের বাড়িতে আছেন, কত বছর হলো?
আর বংশের লোক এই তো 3 বছর ধরে এখানে
স্বামীর সাথে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন?
হ্যাঁ করছি সব, মানে বিদেশ থাকলে তো অনলাইনে ছাড়া তো কথা বলা যায় না সব কিছুতে।
তো স্বামীর পরিবারের লোক কি বলে?
ওর সাথে আজ 1 বছর ধরে কোনো যোগাযোগ নেই। বলে কি যখন
তাহলে কি সম্পর্ক মানে ডিভোর্স হয়ে গেছে?
না এখন হয় না, বলে কি যখন তোমার জামাই আসবে তখন তুমি এখানে আসো, তার আগে মানে যখন ও আসবি তখন যায় ছাড়াছাড়ি, এরকম একটা অবস্থা হবে লাস্টে।
তা আপনার জামাই তো আপনার সাথে কথা বলে না। তাহলে এখন এই বাচ্চার এখন কি হবে আর আপনার কি হবে?
তো এই কি করবো, কপালে যা আছে তাই তো।
আপনাদের তো বাবা নেই, ভাইরাও দেখতেছে না, তাহলে আপনার পেটের খাবার কিভাবে জোগাড় হচ্ছে?
এর জন্য তো কিছু একটা করতে চাই। এখন এই যে 2.5 মাস ধরে বাড়িতে এসে বসে আছি, তো বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে। মানুষ বলে যে বিদেশ খারাপ এই সেই, তো বংশের সবাই বড় লোক, কেউ তো কারণে দেখে না। আব্বু মারা যাওয়ার পর 11 দিনের দিন যখন দিন বের করে, ওই দিন বের করা পর্যন্তই কেউ আজ পর্যন্ত খোঁজ নেয় নেই তোরে কি লাগবি না লাগবি, তোরা কীরকম আসিস না আসিস। এই যে বছরে একবার যখন এই যে পবিত্র ঈদ আসে, রোজা আসে, তখন জাকাত ফিতরা 200-1000 টাকা আসে দিয়ে যাবে না বাড়ির উপরে। বংশ বড় লোক হলে কি হবে, বাপের থাকতে হয় অর্থ সম্পদ, কিন্তু আমার বাপেরই তো নাই।
কি ব্যাপার, আপনার এই মেয়ে এতদিন হলো এখানে আছেন, আপনার মেয়ে, আপনার স্বামী বেঁচে নেই, এই মেয়ের খাবার কিভাবে জোগাড় হচ্ছে?
আমি খুবই কষ্টের ভিতরে আছি বেটা। আমি এর থেকে কিছু চাইলে আসি, ওর থেকে কিছু চাইলে আসি, তার জন্য বলি আমার বেটা সকল বলে যে তুই ভিক্ষে করে খাবই, তোর ভিক্ষেতেই খাতে হবে, তোর ভিক্ষে ছাড়া তোর গতি নেই। আমার আরেকটা ছোট মেয়ে আছে, তাদের খুবই হাল অবস্থা করতো, এই জন্য করে বাপ লিয়ে আইছিল।
আপনার এখানে এসে আছে। এখানে মোট আপনাদের ঘর কয়টা? মানে এটা কি আপনার স্বামী বেঁচে থাকতে এই ঘরটা করছিল?
জি, টিন ভাঙা মানে সেই ভাঙা, অবস্থা খুবই খারাপ।
তাও তো উপরে টিন ভেঙে গেছে। এখানে এখানে ঘর হচ্ছে আপনার রুম কয়টা?
3টা রুম,
ওই রুমে কে কারা থাকে?
আমার স্বামী
ওটাতে ছোট ভাইয়া, এটাতে আমি, আম্মু, আমার বোন, আর এই রুমে, এই খোলা রুমে হচ্ছে আমার বড় ভাইয়া থাকে।
ঘরে বিছান পিঠা সব ভিজি বসে থাকি রাত বসে থাকি রাত কাটাই।
যে হচ্ছে পাগল হয়ে গেছে,
হ্যাঁ, আমার বড় ভাইয়া থাকে। আব্বু অন্তর, আর আমার আব্বু যখন বেঁচে ছিল তখন বড় ভাইয়া আর আব্বু এই রুমে থাকতো।
নাম কি? মানে অন্তর তো নেশা করতে করতে পাগল হয়েছে নাকি?
হ্যাঁ,
আর আপনার আর একটা মেয়ে, ওকেও নাকি ওর স্বামী ছেড়ে দিয়েছে।
জি, স্বামী ছাড়িয়ে দিয়েছে, আছে
মেয়ে কোথায় থাকে?
ওই যে আছে।
মেয়ে আমার কাছে থাকে।
কই দেখি।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোন ঘরে থাকেন?
আমি যে মাঝের রুমে থাকি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটাই ছেলে।
একটাই ছেলে। কই দেখি ডাক দেন।
হুম। ওই যে রায়হান, এখানে আসো।
আপনি হচ্ছেন সবার ছোট বোন, তাই তো?
হুম।
আপনার বিয়ে হয়েছিল কোথায়?
এই চরবাঙ্গাবাড়িয়া।
কত বছর আগে?
এই ৫ বছর
আপনার স্বামী কি কাজ করে?
ভাটায় কাজ করে, গাড়ি চালায়।
আপনি এখানে এসে আছেন কত বছর?
এই যে ৩ মাস চলতেছে, কারণ ছাড়াছাড়ি হয়ে গেছে এর জন্য।
কারণ কি কারণে ছাড়াছাড়ি হয়ে গেল?
এই অতিরিক্ত মানে জুয়া টুয়া খেলে কাজ কাম করে না, আর ধরে আমারে মারে, সন্দেহ করে, এর জন্য কি আর এই যে ছাড়ে দিছে।
উনি ছেড়ে দিয়েছে।
না, আমি দিছি।
ও, আপনারা দুই আপন বোন, তাই না?
হুম।
আপনারা দুইজনই বোন, আর কোনো বোন নাই।
না।
না।
আর তিনটা ভাই, তার মধ্যে একটা ভাই পাগল, আর দুইটা ভাই যার যার মতো তার তার ওরা খায়, দেখাশোনা করে না, তাই তো?
হুম। হ্যাঁ।
তো এখন এই যে মা, আপনারা দুইজন হাতে দুইটা সন্তান, খাবারটা আসলে কিভাবে আসতেছে? আপনার বাবা কি কোনো সম্পদ রেখে গিয়েছে বা এরকম কিছু?
না, কোনো কিছু রেখে যায়নি। আমি আব্বু মারা গেছে জানুয়ারি মাসের ৮ তারিখে, তো আমি ফেব্রুয়ারি মাসের ৭ তারিখে ঢাকাতে যাই। একজনের বাসায় কাজ করতাম, তো মাসে ১০,০০০ টাকা করে দিত। দুই মানে এমনি মানুষ জাকাত ফিতরা দেয় না, তো সেই ইয়েতে ৫,০০০ টাকা করে দিছে। মোট ৬ মাসে দুইবার দিছে। এই আপার হচ্ছে বাচ্চার জন্মদিন ছিল, এক্সট্রা ৫,০০০ টাকা দিছে। মোটে যে ৭০,০০০ টাকা। তো এই ৭০,০০০ টাকা দিয়েই চলতেছি।
এই
হ্যাঁ।
জি
তাছাড়া কোনো কাজ টাজ নেই?
না, আর ওই যে মাতপুরে আব্বু যখন জিন বের করে তখন ২ বস্তা ৭৫ কেজি চাল দিছিল, ৫ কেজি তেল, লবণ, আর এটাই, এছাড়া কিচ্ছু না। যদি ছেলে মানুষ হতাম তাও মাঠে ঘাটে কাজ করতাম না, কারোর কামলা দিতে যাইতাম, তা তো এতটা কষ্ট হতো না।
হ্যাঁ।
আর আমাদের বাড়ি ঘরের এমন অবস্থা হতো না।
আমার দিনের দিনও
আমার ভাইরা না বুঝলে, বোনরা না বুঝলে, আমি দেখছি আমার আব্বুরে বাচ্চা পেটে করে ভাত দিয়ে আসতে গেছি মাতপুরে দোকানে, যে আমার আব্বু না খায় গেছে। কখন আমার ভাইরা বলি নাই যে আমার আব্বু না খায় কাজে গেছে, তো এই ভাত কেটে দিয়ে আসছি। কিন্তু যার যার খাবার সে ঠিক ৩ বেলায় খাইছে। আর আমার আব্বু এই সকালে গেছে, রাত ৭টা ৬টার দিকে আইসে, আসে সেরে গোসল টোসল দিয়ে তারপরে ভাত খাইছে। সবাই জানে এলাকার। তো এই যে কথাই আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ দেয় না। এখন গেছে আমার আব্বু, আমরা বুঝি, কেউ না বুঝলে আমার যে কতটা কষ্ট হয় সে বুঝি। আমার ভাইরা বলে কি তোরা কি অবস্থা, তোরা এটা করিস ওইটা করিস, আমার বাপ মরে গেছে আমি জানি। কিন্তু দেখেন আমরা যদি ভিক্ষা করি তাও মানুষ কয় সারাদিন না ৫-১০ কেজি চাল হবে, চালের সাথে কি আর কিছু লাগে না। তিন তিনটা ভাই থাকতে আজ এরকম আমাদের অবস্থা হয়, আপনারাই বলুন।
একটু নুন তেলের পয়সা জমাতে পারিনি, কত কষ্ট করি আমি।
যদি সপ্তাহে ২০০ টাকা করে দিলে পরে ৩ ভাই ৬০০ টাকা, তাও আরামে মা বোন আমরা তিনজন খাইতে পারি। আমার শাক ভাত দিলে যথেষ্ট, মাছ ভাত মাংস ভাত আমার আব্বু অনেক খাওয়াইছে গরিব হিসেবে।
তা আপনার কি প্ল্যান কি? আপনি যে বাচ্চা সহকারে এখানে ডিভোর্স হয়ে আসেন, আপনার কি কি করার ইচ্ছা বলেন তো?
একটা যদি চাকরি টাকরি পাইতাম করতাম আর কি।
মানে থাকতে হবে এখানে? এখানে জায়গা কতটুকু আপনার?
জায়গা এখানে 2.75 কাঠা।
আপনাদের সব মিলে 2.75 কাঠাই জায়গা, আর কোনো জায়গা নেই।
না,
না,
তার মধ্যে তিনটা ছেলে দুইটা মেয়ে, কিভাবে ভাগ হবে?
এটা আমার নামে দিয়ে গেছে আমার আব্বু।
এটা তো
আমার আব্বু তো জানে তার ছেলেরা কিরকম, 3 ভাইয়ের পরে আমি ছিলাম, তো আমার নামে আমার আব্বু দিয়ে গেছে।
তাই এখন আপনাদের
হ্যাঁ, আমি তো আর ফেলাই দিতে পারবো না এদেরকে।
এদেরকে নিয়ে আপনার থাকার ইচ্ছা, তাই তো?
যদি ধরেন আমার আম্মুর নামে থাকতো কিংবা আমার আব্বু আমার অন্য কোনো ভাইরে দিত, এতদিন আমার লাথি মানে আমার তিনজনকে বের করে দিত।
আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা সবাই নিয়ে ভালোভাবে থাকার।
আর সেক্ষেত্রে আপনাদের তো এভাবে বসে থাকলে আর খাওয়ার পেট চলবে না, পেটের খাবার জোগাড় হবে না।
কিছু তো একটা করতে হবে। না জানি লেখাপড়া, না আছে অর্থ সম্পদে, এখন চাকরি নিতে গেলেও তাও 8-10 হাজার টাকা ঘুষ দিতে হবে।
এখন না কিসের চাকরি?
আমাদের এখানে ইপিজেড আছে, ওখানে গেছি, কই ঘুষ ছাড়া চাকরি হবে না।
চাকরি টাকা দিতে পারতেছে নিজেরা যেতে পারতেছে,
আবার কি ট্রেনিং সেন্টারে কাজ শিখতে হলে 2000 টাকা গাড়ি ভাড়া, এটা সেটা, তো আমাদের নুন আনতে পান্তা ফুরাই। আজ কতদিন বাজার টাজার করতে পারি না, যেহেতু টাকা শেষ। আবার অসুস্থ, চাকরির জন্য অনেক চেষ্টা করলাম, তা হয়নি। পরে পাসপোর্ট বানাইছি বিদেশ যাওয়ার জন্য, তো দালাল বলে আজ না কাল, কাল না পরশু, এই মেডিকেল করাইতাম।
এটাও মারি দিলি, এটাও আর হইল না।
পরে লাস্টে বলছি যে আমি বিদেশে যাব না।
আপনারা দুইজন, আপনারা দুজন কি আপনারা চাকরি করতে চাচ্ছেন, তাই তো? তাছাড়া আর অন্য কিছু করার আশা নেই বা পারবেনও না। হ্যাঁ,
কি
না, আমি বিদেশ যাওয়ার জন্য পাসপোর্টও বানাইছি, এখনো আছে। দালাল বলে আজ না কাল, কাল না পরশু। পরে আমি আজ 3 দিন ধরে বলছি আমি আর বিদেশে যাব না।
এটা আপনাদের টিউবওয়েল না?
জি,
হ্যাঁ, পানি তুলতে তুলতে পানি নেমে যায়, কলও ঠিক করে না কেউ।
ও, আর এই রান্নাঘরের অবস্থা এরকম, হ্যাঁ এইরকম হয়ে গেছে।
হ্যাঁ
আর এতটুকুই জায়গায়, বাড়ির জায়গাটুকুই জায়গা, তাই তো?
এই যে এই যে বাথরুম, এই কি বাথরুম,
হ্যাঁ,
কই বাথরুম?
এই যে বাথরুম, জি এই বাথরুম,
এটা হচ্ছে বাথরুম। হ্যাঁ, হায়রে অবস্থা। এখন আপনাদের জন্য আমরা কি করতে পারি আপনি একটু বলেন তো।
রান্নাঘর, তারপর একটু বেড়া টেরা দিয়ে যে কলটা যদি একটু ঠিক করে দিতেন, মানে পানি তুলতে তুলতে ঘরে যাইতে যাইতে পানি নেমে যায়।
বাথরুমটা যে এইগুলা আমার একবারেই ভাঙাচুরি বেটা, আমার
আজ 1 মাস ধরে কল নষ্ট হয়েছে। ওই চাষিদের বাড়ি থেকে যার পানির প্রয়োজন হয় তারা ওই বাড়ি থেকে পানি নিয়ে আসে, বা আমি অন্য বাড়িতে যাই গোসল করি, এরকম একজনের বাড়িতে যাইতে তো লজ্জা লাগে।
সেটাই তো
যদি কলটা বা রান্নাঘর বেড়া টেরা যদি একটু ঠিক করে দিতেন, যতটুকু পারেন ততটুকু যদি একটু সাহায্য করেন তো অনেক উপকার হবে।
রান্নাঘরের ব্যাপারটা, তারপরে বাথরুম যেটা আপনাদের একবারেই খারাপ অবস্থা, কল, তাই তো?
হ্যাঁ, বাথরুম, কল, তারপরে যে বেড়া, আবার রান্নাঘর। হ্যাঁ, আবার এই যে এই ঘরটা আছে দেখা যাচ্ছে যে ভালো, যখন বৃষ্টি আসে পুরা ঘরে পানি একেবারে মানে।
এই ঘরে না, এই ঘরে ছাপাতে পানি পড়ে।
ঘরে একবারে
হ্যাঁ, আবার এই যে টিনের অবস্থা কি, যেখানে ঘুমায়,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এই যে আপনাদের এই যে এই ঘরের টিন একবারে ওই সাইডটা নিচে নেমে গেছে, ডেবে গেছে না?
একবারে ভেঙে গেছে, এটা সব
আবার যে ঘরে আমরা ঘুমাই ওই রুমেও হচ্ছে পানি পড়ে বিছনায়। তো আমাদের অবস্থা খুবই খারাপ। যারা যারা আমাদের কথা শুনলেন, যদি পারেন একটু সাহায্য করেন আমাদেরকে।
আপনারা একটু সাহায্য করলে আমরা ভালোভাবে থাকতে পারবো, চলতে পারবো, না ছাড়া আমরা মারা যাব।
দুজনের স্বামী থেকেও নেই, একজনের ডিভোর্স হয়ে গেছে, একজনের ডিভোর্সের পথে, তাই তো?
হুম।
তারপরে আপনার বাবা বেঁচে নেই।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমাদের দর্শকরা যদি আপনাদের পাশে দাঁড়ান তাহলে আপনারা একটু উপকৃত হবেন। হ্যাঁ, তো আমি আশা রাখবো আমাদের দর্শকরা আপনাদের নিরাশ করবেন না।
হুম।
আপনাদের এই ঘরের একটু টিন ঠিক করা দরকার, চাল দিয়ে পানি পড়ে, ওটা ঠিক করে দিলেন একটু রান্নাঘর, বাথরুম, কল, এই তো আপনাদের চাহিদা।
হুম। হ্যাঁ।
আপনারা পাশাপাশি নিজেরা চাকরির চেষ্টা করতেছেন, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, চেষ্টা করতে থাকেন, আমরাও চেষ্টা করে দেখি। এই ভিডিওটার মাধ্যমে যদি কেউ এগিয়ে আসে আমরা ইনশাল্লাহ দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।